Hello friends, welcome back to my channel. আমি পার্বতী নিয়ে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও। আজকে দেখাচ্ছি কিছু লাইট ওয়েট ইয়ারিংসের ডিজাইনস। এগুলো তোমরা গিফটের জন্য বা ডেলি ইউজের জন্যও রাখতে পারো। আশা করছি ডিজাইনসগুলো তোমাদের ভালো লাগবে। দেখো ডিজাইনসগুলো লাস্ট পর্যন্ত, যে ডিজাইনসটা তোমাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে কাছাকাছি কোনো সোনার দোকান থেকে খুবই সহজে বানিয়ে নিতে পারবে এরকম সুন্দর সুন্দর earrings designs. তো দেখো লাস্ট পর্যন্ত ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর কোনো জুয়েলার্স থেকে তাদের জুয়েলারি ডিজাইনস একদম বিনামূল্যে যদি দেখাতে চাও তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করো আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আশা করছি ভালো লাগবে।